আজকে চলে গেছিলাম বিশ্বের largest craft store. এটা নাকি বিশ্বের ভিতরে সব থেকে বড়, আমাদের সবার ভালোবাসার আড়ং। হ্যাঁ, আড়ং এখন সব থেকে বড় মানে largest craft store দিছে ধানমন্ডি 2-তে। তো 7 তারিখে উদ্বোধন ছিল, 7 তারিখে যাইতে পারি নাই, তো আজকে ঘুরে আসলাম এই largest craft store থেকে। আর এত সুন্দর করছে, মানে কি বলবো, মানে আড়ং তো আসলে সবার ভালোবাসার একটা জায়গা, মানে সবাই কেনাকাটা করে, মোটামুটি সবাই কেনাকাটা করে। আমার মনে হয় যে কেনাকাটা করতেই সবাই ভালোবাসে, কারণ ভিতরে এত সুন্দর আড়ংয়ের। আর এটা শুধুমাত্রই তৈরি হয়েছে পুরো ভবনটা আড়ংয়ের মানে প্রোডাক্ট নিয়ে। বেসমেন্টে এই যে এরকম আইটেমগুলো আছে, বিভিন্ন ধরনের শোপিস, তারপরে মাটির জিনিসপত্র। আমার কিন্তু বেশ নিচটা খুব ভালোই লাগছে, কারণ এই ধরনের মেটালের জিনিসপত্র আমার খুবই ভালো লাগে। আর এখানে আছে আপনার ঘর সাজানোর অনেক কিছু আছে এখানে। আপনি পুরা মানে অভিভূত হয়ে যাবেন যে এত সুন্দর করছে পুরা ভবনটা, এত বড় ভবন, পুরাটা আড়ং স্টেপ বাই স্টেপ তারা সাজাইছে। আর সিরামিক্সের আইটেমগুলো এখানে পাবেন, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগছে। টিপট আমার খুবই ফেভারিট, টিপটের কালেকশন আমি ভবিষ্যতে করব। মানে আমি জাস্ট অভিভূত হয়ে গেছি, এত সুন্দর, মানে শোপিসগুলো এত সুন্দর, মানে কিছু রিক্সা, তারপরে ময়লার ডাস্টবিনের যেগুলো থাকে, মানে এত সুন্দর করে সাজাইছে, দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমি আসলে আজকে কেনার জন্য যাইনি, আমি জাস্ট ঘোরার জন্য গেছিলাম যে এখানে কি কি আছে সেটা দেখার জন্য গেছিলাম। তো আমার তো দেখে খুবই ভালো লাগছে, পুরা নিচ বেসমেন্টটা আপনারা পুরা পাবেন এরকম ঘর সাজানো জিনিসপত্র দিয়া। বিভিন্ন ধরনের শোপিস পাবেন এখানে, ছবি বাধাই করা ফ্রেম আছে, তারপরে এই যে বেডটা নিতে পারবেন, খাট সহ নিতে পারবেন, এরকম বেড যারা নিতে চান। এরপর আমরা উপরে চলে যাচ্ছিলাম, আর পাশ থেকে দেখেন যে এত সুন্দর ডিজাইন করছে মাটির জিনিস দিয়ে আর ডিমের খোসা দিয়ে, মানে এত সুন্দর, এটা কি বলবো, না দেখলে আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর। তো আমরা প্রথমে গেছিলাম মেয়েদের থ্রি পিস। প্রতিটা ভবনেই মানে আলাদা আলাদা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, এভাবে করে করছে, কিন্তু এক এক তলা এক এক রকম জিনিস বিক্রি হয়। এইটা সম্পূর্ণ ছিল মেয়েদের থ্রি পিসের জন্য, ওয়ান পিস, টু পিস, মানে এগুলো সব এখানে আপনি পাবেন। তো বিভিন্ন ধরনের কালারফুল ছিল, আমার দেখতে খুব ভালোই লাগতেছিল। আর এরপরে গেলাম শাড়ির শোরুমে। শাড়ির মানে ওদের একটা ভবন আছে পুরো শাড়ি, আড়ংয়ের শাড়ি মানে তো বেস্ট। এর সব থেকে জিনিস আড়ংয়ের যেটা ভালো লাগে হাতের কাজ করা। এই শাড়িগুলো কিন্তু সেম হাতে কাজ করা, তারপর হাতে ব্লক প্রিন্ট বসা এরকম কিছু আছে। কিন্তু আমার কিন্তু বেশ লাগছে। শাড়িগুলোর দামও কিন্তু খুব ভালোই ছিল, ৬,০০০, ৭,০০০, ১৫,০০০, ২০,০০০, ২২,০০০, ২,০০০, ৩,০০০। মানে আপনাকে ভালো একটা বাজেট নিয়ে যাইতে হবে যদি আপনি ভালো কিছু কিনতে চান। আর এরপরে গেলাম ছেলেদের পাঞ্জাবিতে। পাঞ্জাবি আসলে আড়ংয়ের আমার বেসিক্যালি অতটা ভালো লাগে না, কিন্তু হাতের কাজে পাঞ্জাবিগুলো আমার খুব ভালো লাগে, যেগুলো বেসিক্যালি হাতের কাজ করা সুতো দিয়া।
এটা কিন্তু দেখেন খুবই সুন্দর হাতের কাজ করা পাঞ্জাবি। তো আড়ংয়ের আসলে ফিটনেসের জন্য আমার পাঞ্জাবিগুলো ভালো লাগে না, কারণ আমি একটু রেগুলার ফিট পরি সবসময়, এইগুলো ফিটনেস যেন কেমন লাগে আমার কাছে। আর প্রাইস কিন্তু পাঞ্জাবির ভালোই ছিল, 6000, 7000, 5000 করেছিল। তা আমার আসলে বাজেট সবসময় থাকে 5000-এর ভিতরে। আমি আসলে বেশি বাজেট দিয়ে পাঞ্জাবি কেনা পছন্দ করি না, কারণ হচ্ছে আমি পাঞ্জাবি একদমই পরি না, শুধুমাত্র ঈদের জন্য পরা হয় আর নামাজে গেলে শুক্রবার, এছাড়া পরা হয় না বলে আমি পাঞ্জাবি পাঁচের উপরে আসলে দিতে আমি রাজি না। 5000 হলে আমার জন্য বেস্ট হয়। এরপর গেছিলাম ওদের শার্টগুলো দেখতে। শার্টগুলো আমার অতটা ভালো লাগে নাই, কিন্তু আমার মনে হয় সবার উচিত আর এক না, আপনার কাছে ভালো লাগতেই পারে, বাট আমার কাছে অতটা শার্টগুলো ভালো লাগে নাই। এরপরে একদম উপরে চলে গেলাম। ওদের উপরে গিয়ে যেটা সব থেকে বেশি ভালো লাগছে যে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টগুলো এত সুন্দর সাজাইছে, দেখেন পুরো মানে আপনার চোখ জুড়ে যাবে। এই ইনডোর প্লান্টগুলো কিন্তু বিভিন্ন দামের ছিল, বেশ দাম ছিল। আপনাকে এটা বললাম না, একটা ভালো বাজেট নিয়ে আসলে আড়ংয়ে যাইতে হয় যদি আপনি মনের মতো কিছু কিনতে চান। তো আমার কাছে এই ইনডোর প্লান্টগুলো খুবই ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট, মানি প্লান্ট আছে, বাম্বো প্লান্ট আছে, আর তারপরে বনসাই আছে। আপনাদের এখানে গেলে ভালো লাগবে। আর যারা বই লাভার আছেন তারা এইভাবে বই পড়তে পারেন। পদ্মা নদীর মাঝি, এটা কিন্তু আমরা ছোটোবেলায় পড়ছি, তো সেটাই দেখলাম এখানে আছে। এরকম কালোজয়ী অনেক উপন্যাস আপনি এখানে পাবেন। এছাড়া বাচ্চাদের জন্য ছিল, দেখেন কত সুন্দর কিট একটা জোন করছে, এটা খুব ভালো লাগছে। বাচ্চারা সবসময় এখানে যারা কেনাকাটায় ব্যস্ত তারা খেলাধুলা করতে পারবেন এখানে গিয়ে বাচ্চাদের নিয়ে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। আর বাচ্চাদের বিভিন্ন ধরনের শোপিস ছিল, শোপিসগুলো কিন্তু খুবই সুন্দর, আমার নিজেরও খুব ভালো লাগছিল এটা কেনার জন্য। আমার আসলে শোপিস খুব ভালোই লাগে। তো পুরো ভবনটা ঘুরলাম, এক কথায় মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে। একদম বলে যে largest craft store, আসলেই খুবই সুন্দর। আর এরকম ঝাড়বাতি দেখতে পারবেন সুন্দর সুন্দর, খুবই সুন্দর লাগছে এই ঝাড়বাতিটা, খুবই সুন্দর লাইটিং। তো আপনারা একবার ঘুরে আসবেন, এটা ধানমন্ডি 2-তে আছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ভালো থাকেন, ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। আমি চলে যাচ্ছি বাসার দিকে, আর রোজা আছি যেহেতু, তো তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আল্লাহ হাফেজ।